কিভাবে কিভাবে নিয়েছে টাকা?
হ্যাঁ, টাকা নিচে লেখা সৌদি আরবের টাকা দেখাইয়া ছোট ভাইরা আমাকে ফোন দিয়া বলছে, মানে এমনি পরিচিত, দূর সম্পর্কে পরিচিত, আর রাজের কাম করতো এই পরিচয় দিয়া মনে করেন আমাকে তো দুইটা টাকা দিয়া কইছে বলে 10 টাকা করে পাবা লাভে, হ্যাঁ 10 টাকা করে পাইবা, হেলে তুমি এই নিলে 3.5 লাখ টাকা দিলে 1 লাখ টাকার মতো লাভ পাইবা ভাঙ্গাইলে, তো অরিজিনাল সৌদি আরবের টাকা দিমু তোমারে, হ্যাঁ এই 120 পিস দিমু, না সরি 150 পিস দিমু।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, মানে একখান দেখাইছে আর বাদ বাকি দেখায় নাই, এক টাকা নিয়ে গেছে আপনার কাছে।
এক হ্যাঁ দেখেন মানে না আমাকে হ্যাঁ আইনা সিপের ভিতরে নিয়া আমি কইছি হ্যাঁ নেবো, হ্যাঁ তাহলে দিবেন ব্যাংকে লোন, হ্যাঁ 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 না শুনা সে আমাকে থেকে জোর করে আর কি আপনার ওই সাইডে নিয়ে আমারে, আর লোক ছিল দুইজন, আমরা দুইজন, কিন্তু আমাকে ওই যে ইয়া দিয়ে দৌড় দিছে।
হ্যাঁ হ্যাঁ, আর লোক ছিল কয়জন? দুইজন। আপনাকে বাড়ি কোথায়?
আমরা শরৎপুর, শরৎপুর এই যে এর লেগে আমাকে আমার হ্যাঁ ওই বেটা আবার রাজন মিস্ত্রি কাম করছে আমাকে দেশে, হ্যাঁ হ্যাঁ আমাকে বাড়ির বগলে, কিন্তু ওই ওরে আর বাড়ির লিগা কোন জায়গায় সেটা তো বলতে না, আমার চিনে, আমি আর মুখ পরিচিত চিনি, তা আমি জানি অনেক বিশ্বাস করছে আমার ওখানে থাকিয়া আমার তো গ্যাসের দোকান থেকে গ্যাস নিত, তারপর আপনার এই যে এক একটা হকলটা কিন্তু দোকানতে, হ্যাঁ এরপর আবার আমার মামা মামা তো অনেক ভালো জানতো, মানে আমিও বিশ্বাস করছি।
আপনাকে বাড়ি কোথায়? আপনাকে বাড়ি কোথায়? শরীয়তপুর। এই জায়গায় আসছেন কি কারণে? ও এখানে টাকা দেবে? ও রাজমিস্ত্রির কাজ করছে আপনাদের দেশে? হুম, জি জি।
ওর ভিতরে যেমন ছিল, হ্যাঁ হ্যাঁ প্রথম দিন আমার লয়ে গেছে ওই যে ইয়া করিয়া, ওই যে ইয়া জুট মিল আছে না, ওই সাইডে একটা জুট মিল, হ্যাঁ ওই জুট মিলের বগলে এক মাসির পরিচয় দিয়া হিন্দু কালা কুলো ইয়া মানে এক প্রতিবন্ধী লাহান আডে, হ্যাঁ কালা,
এটা হলো চোট পার্টির ফলাইবার, চোট পার্টি। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, রুমিল আছে, সুইচ গেট, সুইচ গেট। হুম,
আরে আমরা দেখছি।
হ্যাঁ প্রতিবন্ধী লাহান আডে, সেই লোকে মনে করেন ইয়া কেলেন করে ওর লগে কেলেন করে আমার লগে এই আমাকে লগে এই দুর্নীতিটা করছে, ইয়া লয়ে গেছে গেছে।
ওর বাড়ির ঠিকানা আপনি জানেন না? রাজমিস্ত্রির কাজ করছে কতদিন আগে?
না না প্রায় 6 মাস পরিচয় দিচ্ছে নাইম,
কি নাম ওর? আপনাকে ওখানে নাইম পরিচয় দিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
6 মাস আগে কাজ করছে, ওই সুবাদে আপনার সাথে পরিচয়।
হ্যাঁ হ্যাঁ
পরে সৌদি ডলার দেখাইছে, ডলার দেওয়ার পরে আপনাকে নিয়ে এসে টাকাটা দিয়ে, টাকাটা বলছে আমরা টাকাটা দেবো, এখান থেকে মানে টাকাটা নিয়ে গেছে।
জি জি হ্যাঁ হ্যাঁ 3.5 লাখ।
কয় লাখ টাকা নিয়েছে? 3.5 লাখ টাকা। ও মানে ওইটা হাতে দেওয়ার লাগে লাগে ওই ব্যাগ নিয়ে গেছে।
ওই যে বলছে যে 150 পিসের দাম কয়টা হয় বাংলাদেশের টাকায়?
হ্যাঁ
150 পিসের দাম।
হ্যাঁ
লোকগুলো সাইড দেন ভাই, গাড়ি যাইতে দেন।
হ্যাঁ, বুঝতে পারছি। 150 পিসের দিতাম মানে এন ওরা দৌড় দিয়ে গেছে কোন দিকে?
আমাকে একটু হেল্প করেন ওদিকে এদিক দিয়ে
আপনি লোভ করলেন কিসের জন্য?
হ্যাঁ
আপনি লোভ করলেন কিসের জন্য?
নগদে লইতে পারবো তো। ওর তো আমার আস্থা বিশ্বাস ছিল যে না আমি চিনি 6 মাস আগে আমার লোক ওই যে নিচে খাইছেন রাজমিস্ত্রির কাজে আইছেন মামা, আর আমরা তো বলতে পারিনি। আমি কইছি ঠিক আছে মামা, যদি এমন হয় তাহলে ওই আবার সৌদি আরব যাইব আর বিদেশে তাহাই হ্যাঁ আপনি ওটা না জানাইয়া ওই আবার উঠায় কইছে বলে যে তোর লাভ হইব, আমিও কইছি যে লাভ হইলে ল 1 লাখ টাকা তো লাভ হয়।
এ ভাই, শরীয়তপুর আপনাকে কোন জায়গা বাড়ি?
ভেদরগঞ্জ থানা ভাই, শরীফুল ইসলাম।
ভেদরগঞ্জ থানা। আপনি কি নাম বললেন? শরীফুল ইসলাম। আর এই যার সাথে আপনার ভাই।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ভাই, আপনি তো দেখলেছেন লোকটা না?
হ্যাঁ, কালা প্রতিবন্ধী লাহান, এই যে হিন্দু, একজন হিন্দু আরেকজন পাঞ্জাবি পরা, হ্যাশ কালার, এমন হ্যাশ কালার একটা পাঞ্জাবি পরা, আত্মা ঢুকার এই কথা।
আরে।